শিলিগুড়িতে হাইড্রেনের ওপর অবৈধ নির্মাণ ভাঙল পুর নিগম, উত্তেজনা, আটক এক। শিলিগুড়ি পুর নিগমের 18 নম্বর ওয়ার্ডের হকার্স কর্নার এলাকায় হাইড্রেনের ওপর নির্মিত একটি অবৈধ ঘর ভেঙে দিল পুর প্রশাসন। শুক্রবার সকালে পুর নিগমের তরফে পুলিশ বাহিনী নিয়ে অভিযান চালানো হয়। ভাঙচুর চলাকালীন বাধা দিতে গেলে শিলিগুড়ি থানার পুলিশ একজনকে আটক করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাইড্রেনের উপর নির্মাণ ঘরটি অনেক দিন ধরেই গড়ে উঠছিল। অভিযোগ, নির্মাণ কাজ চলাকালীন স্থানীয় কাউন্সিলরকে বিষয়টি জানানো হয়েছিল। এমনকি কাউন্সিলরের তরফে একাধিক প্রতিনিধি এসে মোটা অঙ্কের টাকা নিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। এদিন সকালে পুর নিগমের বিশেষ দল ও পুলিশ এসে হাইড্রেনের ওপর নির্মাণ ভেঙে দেয়। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, ঘরটি ভাঙার আগে কোনো নোটিশ দেওয়া হয়নি। পুর নিগমের এক আধিকারিক জানান, হাইড্রেনের ওপর নির্মাণের ফলে নিকাশি ব্যবস্থা বিপর্যস্ত হচ্ছিল, তাই বিধিমতো ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে বাসিন্দাদের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং কাউন্সিলরের ভূমিকা খতিয়ে দেখা হোক। Bureau report, Khoribari Times.
আছেন?
আমরা তাও মানে কি 50 বছর ধরে এরকমই হবে।
তো আজকে কর্পোরেশন কি বলছে?
কর্পোরেশন তো কয়দিন পর পরই কয়জন আছে কমপ্লেন জানাচ্ছে এখানে, এখানে তাস খেলে আর বসে বসে কমপ্লেন জানায়, আর ওদের কথার মতন আমাদের বাড়ি ভাঙতে আসে। আগেও কয়বার করে নোটিশ দিয়ে গেছে।
আচ্ছা, কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাইছি।
কাউন্সিলর
কাউন্সিলর বলছে ঠিক আছে, এদিকে বাড়াবো না, আমরা বাড়াইনি। কাউন্সিলর নিজে এসে বলছে এইটুকু কাটে দাও, আমরা কেটে দিচ্ছি।
কে কাউন্সিলর?
শর্মা।
আচ্ছা, তো এই যে কর্পোরেশন যেটা বলছে যে হাইড্রেনের উপরে বাড়ির কিছুটা অংশ বানানো হয়েছে ড্রেন দখল করে, এটা কি সত্যি?
হ্যাঁ।
ড্রেন দখল করে দোকান এদিকে প্রচুর দোকান আছে।
না, এক দোকান তো ওই পুরো সব।
বলো, এদিকে প্রচুর দোকান আছে, আমার বাড়ি না,
ওইখানে প্রচুর দোকান, আর ওই গাছের ওইখান থেকে পুরো দোকান, খালি আমারটা না।
পুরা দোকান আছে, একটা বাড়ি না।
আমরা তো ওদের পরে বানাইছি এইটা দিয়ে। বাংলা সব সব ভাঙতে হবে, নালে নাই।
আচ্ছা, কোনো রকম টাকা পয়সা এরকম কোনো লেনদেন টাকা পয়সা কেউ নিয়েছিল বা কিছু?
বল না, সত্যি কথা তো। হ্যাঁ, টাকা পয়সা তো দিছিল, এখন আমার দেওর জানে।
মানে কাকে কাকে দিয়েছে?
কাকে দিছিল আমার দেওর জানে, ওইটা আমার দেওর বলতে পারবে, আমি জানি না। ও গেছে এখন ওই সে কাউন্সিলের কাছে।
আপনার নাম?
আমার নাম সুদেবী রায়।
আমার নাম অংশু মন্ডল।
কবে
অভিযোগটা কবে করেছে এটা আমরা কেউ জানি না, ঠিক আছে? এখানে মিনিমাম না হলে 50 থেকে 60টা দোকান আছে। এবার আমাদের একটা বসতি বাড়ি, এটা নিয়ে যদি কমপ্লেন হয় তাহলে দোকানগুলো নিয়ে নিশ্চয়ই কমপ্লেন হওয়া উচিত। আমাদের কোনো অভিযোগ নেই। এবার দোকানটা ভাঙুক, তারপরে আমাদের বাড়িতে হাত দিক। দোকানটা আগে ভেঙে আমাদের বাড়িতে হাত দিক, আমরা কিচ্ছু কেউকে কিচ্ছু বলবো না।
বাড়ি এখানটায় আমাদের বাড়ি মিনিমাম বাড়ি তো বহুত ছিল আগে, এখন তো অনেক নেই, সবাই সরে গেছে। আপাতত এখন ধরুন আপনার মিনিমাম আপনার 80 থেকে 90টা বাড়ি আছে এখানটায়। আর রীতিমতো আমাদের এখানটার যে বাড়িগুলো আছে রীতিমতো সবার ই আছে, আমাদের লিজ আছে, 99 বছরের পাট্টা আছে প্রত্যেকটা বাড়ি।
যেমন আপনাদের
এবার উচ্ছেদের কিসের নোটিশ দিচ্ছে এটা তো আমরা বলতে পারবো না। এটা প্রত্যেকটা বাড়ি 99 বছরের পাট্টা আছে।
মানে এরকম কোনো কাউকে বাড়ি বানানোর জন্য টাকা পয়সা?
না না, এরকম আমি তো আমার যতটা জানা এটা এরকম কিছু হয়নি।
আছেন।
আমরা তাও মানে কি 50 বছর ধরে এরকমই হবে।
তো আজকে কর্পোরেশন কি বলছে?
কর্পোরেশন তো কয়দিন পর পরই কয়জন আছে কমপ্লেন জানাচ্ছে এখানে, এখানে তাস খেলে আর বসে বসে কমপ্লেন জানায়, আর ওদের কথার মতন আমাদের বাড়ি ভাঙতে আসে। আগেও কয়বার করে নোটিশ দিয়ে গেছে।
আচ্ছা, কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাইছি।
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর বলছে ঠিক আছে, এদিকে বাড়াবো না, আমরা বাড়াইনি। কাউন্সিলর নিজে এসে বলছে এইটুকু কাটে দাও, আমরা কেটে দিচ্ছি।
কে কাউন্সিলর?
শর্মা।
আচ্ছা, তো এই যে কর্পোরেশন যেটা বলছে যে হাইড্রেনের উপরে বাড়ির কিছুটা অংশ বানানো হয়েছে ড্রেন দখল করে,
হ্যাঁ।
হ্যাঁ, ড্রেন দখল করে দোকান
এটা কি সত্যি?
না, দোকান তো ওই পুরো সব
এদিকে প্রচুর দোকান আছে, বলো, এদিকে প্রচুর দোকান আছে, আমার বাড়ি না,
ওইখানে প্রচুর দোকান, আর ওই গাছের ওইখান থেকে পুরো দোকান, খালি আমারটা না।
পুরা দোকান আছে,
আমরা তো ওদের পরে বানাইছি এইটা দিয়ে। বাংলা সব সব ভাঙতে হবে, নালে নাই।
আচ্ছা, কোনো রকম টাকা পয়সা এরকম কোনো লেনদেন করেছিল? টাকা পয়সা কেউ নিয়েছিল বা কিছু?
হ্যাঁ, টাকা পয়সা তো দিছিল, এখন আমার দেওর জানে।
মানে কাকে কাকে দিয়েছে?
কাকে দিছিল আমার দেওর জানে, ওইটা আমার দেওর বলতে পারবে, আমি জানি না। ও গেছে এখন ওই।